বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ মালাপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকা হতে ওয়াজ ও দোয়ার মাহফিল। 3 এপ্রিল রোজ বৃহস্পতিবার, স্থান মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, হাজীগঞ্জ, চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির ষষ্ঠ পুরুষ পীরজাদা হাজী বিন ইয়ামিন পীর সাহেব, বাহাদুরপুর। প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল হান্নান চাঁদপুরি, আলহাজ হজরত মাওলানা আব্দুল হান্নান চাঁদপুরি, খতিব হাজী কলিমুল্লাহ কেন্দ্রীয় জামে মসজিদ, নারায়ণগঞ্জ। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি আবু সুফিয়ান আল জামি, মুহাদ্দিস, জামিয়াতুল সুন্নাহ মাদ্রাসা, ঢাকা ও খতিব বাইতুন নাজাত জামে মসজিদ, নারায়ণগঞ্জ। আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি জুবায়ের আহমেদ সিদ্দিকী চাঁদপুরি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ অ্যাডভোকেট আব্দুল জলিল দেওয়ান, সাবেক সভাপতি, নারায়ণগঞ্জ টেক্স বার অ্যাসোসিয়েশন সমিতি, নারায়ণগঞ্জ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট কবির হোসেন দেওয়ান, আয়কর উপদেষ্টা, নারায়ণগঞ্জ। জনাব মোহাম্মদ আবু তাহের প্রধানিয়া, চেয়ারম্যান, 12 নং দ্বাদশ গ্রাম ইউনিয়ন। মাহফিল পরিচালনায় থাকবেন মাওলানা আনোয়ার হোসেন, ইমাম ও খতিব অত্র মসজিদ ও মাওলানা হাবিবুর রহমান, ইমাম ও খতিব আল আকসা জামে মসজিদ, মালাপাড়া। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম তশরিফ আনিবেন। আপনারা সকলে 3 এপ্রিল বৃহস্পতিবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম।
আসুন সবাই দলে দলে দক্ষিণ মালাপাড়া বাইতুন্নুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 3 এপ্রিল বৃহস্পতিবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে স্থান মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ, হাজীগঞ্জ, চাঁদপুর। যোগ দিন দলে দলে আলহাজ মাওলানা আব্দুল হান্নান চাঁদপুরীর মাহফিলে, মাওলানা মুফতি আবু সুফিয়ান আল জামি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা মুফতি জুবায়ের আহমেদ সিদ্দিকী চাঁদপুরীর মাহফিলে এসো মুসলিম দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। দক্ষিণ মালাপাড়া বাইতুন্নুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 3 এপ্রিল বৃহস্পতিবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।